वै নমঃ শিবায় নমো শিবায়। ত্বমেব মাতা পিতা ত্বমেব, ত্বমেব বন্ধুশ্চ সখা ত্বমেব, ত্বমেব বিদ্যা দ্রবিণং ত্বমেব, ত্বমেব সর্বং মম দেব।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে।
Welcome my YouTube channel, আমি তনুজা। আমি তোমাদের সামনে আবার নিয়ে চলে এলাম ছোট্ট একটা ব্লগ। অনেকদিন পর ব্লগ করছি, তো ব্লগ করার কোনো কারণ এখন সেরকম পাচ্ছিলাম না, সেই জন্য করা হচ্ছিলো না। তো হঠাৎই আমি গেলাম বাপের বাড়ি আর একটা পুজোর উপলক্ষে। তো কী পুজো না পুজো সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। তো দেখো এখানে কিন্তু এখন প্রস্তুতি চলছে পুজোর, আর এখন বাজে প্রায় 8টা। আর আমি ঘুম থেকে উঠে এসে দেখছি যে এখানে সব প্রস্তুতি শুরু হয়ে গেছে। ফোনটা সাথেই ছিল, তাই ভিডিওটা করেই নিলাম। তো দেখো আমার জামাইবাবু রান্না করছে, দিদি ওদিকে জোগাড় করছে। কিছুক্ষণ নিজে তাকিয়ে তাকিয়ে দেখলাম, দেখার পর ভাবলাম দেখলে তো চলবে না, আমাকেও ফিল্ডে নামতে হবে। তাই চলে গেলাম ঝটাপট আমি রেডি হতে। তো আমি রেডি হয়ে চলে এলাম। আর দেখো আমি এখন দিদির সাথে হাতাহাতি ঠাকুরের পুজো জোগাড় করে দিচ্ছি। তো সবাইকে মিলেমিশে না করলে অত বড় পুজোর আয়োজনটা দিদি একা করতে পারবে না। তো আপাতত যারা ঘরে ছিলাম, আমার দুই মেয়ে, আমার বৌমা, আমরা বসেই পড়লাম পুজো জোগাড় করতে। আমি তো অলরেডি বসেই গেছি। তারপরে এলো আমার বড় মেয়ে তৈরি হয়ে, সেও বসে গেল পুজো জোগাড় করতে। সে কিন্তু ঠাকুরের জোগাড় করতে খুবই ভালোবাসে। তাকে দিদি দিয়ে দিল নৈবেদ্য সাজাতে, আর সে খুব সুন্দরভাবে নৈবেদ্যটা সাজাচ্ছে। এদিকে আমার বৌমা ছিল পাশে, সে ফলগুলোকে কুচিয়ে কুচিয়ে রাখছে। তো এইভাবে চললো আমাদের অনেকক্ষণ ধরে। এবার তোমাদের বলি যে এই পুজোর প্রস্তুতিটা কেন নেওয়া বা কী জন্য এই পুজোটা হচ্ছে। এই পুজোটা হচ্ছে নারায়ণের পুজো হচ্ছে আজকে। আর এই নারায়ণের পুজোটা হচ্ছে আমার দিদির একটা মানসিক ছিল, সেই মানসিকের পুজোর উদযাপন করছে 4 বছর পর। তার জন্য এত বড় ধুমধাম করে নারায়ণের পুজোর আয়োজনটা করা হয়েছে। যে দেখতে পেলে ধুতি পাঞ্জাবি বসে আছে যে ছেলেটা, এটা হচ্ছে আমার বোনপো। আর এরই উপলক্ষে আজকে এই পুজোটা এখানে দেওয়া হয়েছে। তো দেখো যোগাযান্তি করা হয়ে গেছে অলরেডি, ব্রাহ্মণ বসেও গেছে পুজোতে। আর আমার এই পুজোর ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা অনেকেই জানো আমাদের ঘরে পূজা আর্চা খুব হয়, আমি তার ভিডিও দিয়েও থাকি তোমাদের। তো এটা হচ্ছে আমার বাপের বাড়ির পুজো। আর এখানে এসেও আমি কিন্তু খুব সুন্দরভাবে ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরলাম যে কীভাবে কি হচ্ছে না হচ্ছে। অনেকক্ষণ ধরে আমি এই ব্লগটা করেছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে আমাদের এই ঘরের বাড়ির পুজোটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
সুবর্ণবর্ণমমলम्। ॐ अग्नि ब्रह्मणे नमः। ॐ आवशरेशयमासीदामि। ফল
একটা ফল দে।
নারকেলটা ওদের পেছনে ফল আছে, দিয়ে দে। গণপতিগं हवामहे निधिपतिगं हवामहे वशो मम। ॐ स्वाहा। ॐ स्वाहा। ॐ भूर्भुवः स्वाहा।
তোমার লাগেনি, আমি দেখছি নজর দিয়ে। আমি তোমাকে বললাম আছে অনেকক্ষণ দেওয়া আছে।
ॐ स्वाहा।
লাগেনি।
এতক্ষণ তোমাদের খুব সুন্দর একটা পুজোর ভিডিও দেখালাম। আর এই যে হোমযোগী করছে, এটা কিন্তু আমার বড় বোনপো হয়, তাকেই এই পুজোর দায়িত্বটা দেওয়া হয়েছে। আর সে খুব সুন্দরভাবে হোমযোগীটা পুজোটা করছে, একদম দেখার মতো। আর গোটা লোকজন সবাই চলে এসেছে পাড়া প্রতিবেশী, পুরো উঠানটাতে একদম লোকে একদম গম গম করছে। আর খুব ভালোও লাগছে দেখতে, একটা খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে এখানে। তো এই পরিবেশটা তোমাদের সামনেও আমি স্মৃতি করে রাখলাম, যেহেতু যে জিনিসটা আমার খুব ভালো লাগে সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরি। তো পুজোটা কিন্তু এখনও বাকি আছে, খানিকটা হোমযজ্ঞটা হয়ে গেলেই পুজোটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে শুরু হবে খাওয়া দাওয়ার পালা, সেটাও তোমাদেরকে দেখাবো।
ॐ नारायणाय स्वाहा।
ওম নারায়ণায় স্বাহা। ওম এইভাবে ধরো, এইভাবে ধরতে হবে, লাঠি না, লাঠি, হ্যাঁ, এইভাবে নিয়ে এইভাবে। ওম নারায়ণায় স্বাহা। ওম নারায়ণায় স্বাহা। বলছিস তো? বলতে হবে। ওম নারায়ণায় স্বাহা। ওম নারায়ণায় স্বাহা। ওম নারায়ণায় স্বাহা। ওম নারায়ণায় স্বাহা।
প্রায় 1টার ওপর অবধি পুজোটা চলেছে। তারপরে পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার হচ্ছে প্রসাদ দেওয়ার পালা। তো এখন এবার প্রসাদ দেওয়া হবে। এখানেও কিন্তু আমাদেরকেই হাত লাগাতে হবে, যেহেতু এখানে লোকজন খুবই কম, তাই সবাই মিলে আমরা হাতাপাতি পরিবেশন করতে শুরু করে দিলাম। তো আমরা এখন পরিবেশন করবো। এদিকে আমি আজকে চলেও যাব, তাই খুব তাড়াতাড়ি সব কাজ টাজগুলো মিটিয়ে দেওয়ার চেষ্টা করছি, যাতে তাড়াতাড়ি আমিও বাড়ি যেতে পারি। কেন আমি একদিনকার ছুটিতেই বাপের বাড়ি এসেছিলাম, কিন্তু আমি বাপের বাড়ি না এলে এত সুন্দর একটা পুজো আমি দেখতে পারতাম না বা তোমাদের সামনে তুলে ধরতে পারতাম না। তো আমার তো খুবই ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি আবার নিয়ে আসবো অন্য একটা ভিডিও। তো আপাতত আমি রাখলাম। রাধে রাধে, সবাই খুব ভালো থাকো। আর অবশ্যই আমার video দেখে একটা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে বলবে আমার বাপের বাড়িতে নারায়ণের পুজোটা তোমাদের কেমন লাগলো।
আজ আলোকিত মন উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে। অনাবিলে।